এদিকে মালদায় পৌঁছে গিয়েছে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল এবং অশান্তি কবলিত এলাকায় তাদের যাওয়ার কথা রয়েছে। মুর্শিদাবাদের ঘরছাড়াদের শিবির পরিদর্শন করবে এই কমিশন এবং কথা বলেছেন ঘরছাড়াদের সঙ্গেও। ডিজিআরপি মিনা রেজিস্ট্রার যোগিন্দর সিং এবং আরো বেশ কয়েকজন প্রতিনিধি রয়েছে এই দলে। মালদায় পৌঁছেছে জাতীয় মানবাধিকার কমিশন এবং অশান্তি কবলিত এলাকায় প্রতিনিধি দল তারা সেখানে গিয়েছেন। আমরা আবারও যাব আমাদের প্রতিনিধি সুমিতের কাছে। সুমিত, এখন কি আপডেট রয়েছে? কারণ আমরা দেখেছি সকালেই তারা সেখানে উপস্থিত হয়েছেন, ঘরছাড়াদের সঙ্গে কথা বলেছেন।
দেখো, পাল্লালপুর হাই স্কুলে যেখানে এই শরণার্থী শিবিরের ব্যবস্থা করা হয়েছে, সেই শিবিরকে কার্যত পুলিশ প্রশাসনের ঘেরাটোপ দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে এবং সেখানে মূলত কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং কিছুক্ষণ আগেই এই পাল্লালপুর হাই স্কুলে আসেন জাতীয় মানবাধিকার কমিশনের তিনজনের যে প্রতিনিধি দল, তারা এসেছেন এবং তারা এই মুহূর্তে এই যে যারা আক্রান্তরা বা ঘর ছাড়া রয়েছেন তাদের সাথে কথা বলছেন এবং পুরো বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখছেন জাতীয় মানবাধিকার কমিশনের এই তিনজনের প্রতিনিধি দলের সদস্যরা। মূলত তারা কি কি বিষয় খতিয়ে দেখছে, মূলত এই যে যারা ঘর ছাড়া তারা প্রথমত কেন এখনো পর্যন্ত বাড়ি ফিরতে পারছেন না, প্রশাসনের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে কি আশ্বস্ত করা হয়েছে বা কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, দ্বিতীয়ত তারা যে অবস্থায় থাকছে এই শরণার্থী শিবিরে, সেখানে দাঁড়িয়ে তাদের এখন বর্তমানে কি অবস্থা, অর্থাৎ তাদের যাবতীয় ব্যবস্থা কি, তাদের পরিবারের সদস্যরা কোথায় রয়েছেন, অনেকে এখানে বাবা মা ছাড়া রয়েছেন, এবং সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছেন। এবং প্রায় 10 মিনিটের হতে চললো এই যে তিনজনের প্রতিনিধি দল, তারা এই মুহূর্তে এই পাল্লালপুর হাই স্কুলের শরণার্থী শিবিরে রয়েছেন এবং তারা কথা বলছেন এবং এখানে পুলিশের যারা জেলা উচ্চপদস্থ আধিকারিক তারাও রয়েছে। আমরা যেটা জানতে পারছি কি যে এই যে সরেজমিনে পুরো বিষয়টি খতিয়ে দেখবেন মানবাধিকার কমিশনের এই সদস্যরা এবং তারপরে একটি রিপোর্ট তৈরি করা হবে এবং সেই রিপোর্টের ভিত্তিতেই জেলা শাসক, মালদহের জেলা শাসক এবং পুলিশ সুপারের সাথেও এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং তারপর এই রিপোর্ট রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হবে বলে এখনো পর্যন্ত খবর। তবে প্রায় 10 মিনিটের মধ্যে হতে চললো, এখনো কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনের যারা সদস্য তারা ভিতরে রয়েছেন, তারা কথা বলছেন, প্রত্যেকটা পরিবারের সাথে কথা বলছেন, ঘরছাড়াদের সাথে, এবং তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করা হচ্ছে যে যাতে তারা ঘরে ফিরে এবং তাদের যে আতঙ্ক, সেই দিনের যে ঘটনা, সেই দিনের ঘটনাও কিন্তু পুরোপুরি শুনছেন।
বেশ, তুমি নজর রাখো, আপাতত সঙ্গে থাকো।